আসসালামু আলাইকুম। আমার রান্নাঘরের টাইলসগুলো খুবই বাজে অবস্থা হয়ে গিয়েছে, একদম তেল চিটচিটে হয়ে, যেটা এমনি নর্মাল কাপড় দিয়ে মুছলে কোনোভাবে যাওয়া সম্ভব না। তো দেখতে পাচ্ছেন ময়লাগুলো কিভাবে গলে গলে পড়ছে। আমি এমন একটা স্প্রে বানিয়ে আমার ওয়ালগুলো পরিষ্কার করি সব সময়, যে স্প্রেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র মানে স্প্রে করে একটা ন্যাকড়া দিয়ে মুছে নিলেই পরিষ্কার হয়ে যায়, মানে দশ মিনিটের মধ্যেই বলতে পারেন যে রান্নাঘরের টাইলস সব পরিষ্কার হয়ে যায়। একটা মগের মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো রেগুলার কাপড় ধোয়া পাউডার। আপনারা যে কোনো ডিটারজেন্ট পাউডার ব্যবহার করতে পারেন। এখানে খাবার সোডা দেখতে পাচ্ছেন, যে কোনো সোডা এখানে ইউজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন পরিমাপগুলো কতটুকু দিচ্ছি, এক চামচের মতো দিয়েছি। আর এখানে হচ্ছে ভিনেগার দিচ্ছি, ভিনেগার আন্দাজ মতো দিয়ে দিচ্ছি, মানে একটা ছোট বোতলের অর্ধেকের একটু কম দিচ্ছি, পুরো অর্ধেক না, একটু কম দিচ্ছি। যে পরিমাপগুলো দেখাচ্ছি এগুলো কম বেশি হলেও সমস্যা নেই, একটু বেশি হলেও সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফেনা হয়ে গেছে, স্বাভাবিক। সোডা আর ভিনেগার একসাথে হলে এরকম মানে বুদবুদের সৃষ্টি হয় বা ফেনার সৃষ্টি হয়ে যায়। তো এখন নর্মাল পানি ব্যবহার করছি, একদম ট্যাপ থেকে নেওয়া নর্মাল পানি, কোনো গরম পানি না বা কোনো ফ্রিজের ঠান্ডা পানি না, নর্মাল পানি। দেখতে পাচ্ছেন কতটুকু মিলিয়ে নিয়েছি। এখন এই লিকুইডটা ভালো মতো গুলিয়ে নিতে হবে, সব রকমের পাউডার যেন ভালো মতো গুলে যায়। তারপরে দেখতে পাচ্ছেন একটা স্প্রে বোতল নিয়েছি, এইটা আমার গ্লাস ক্লিনার ছিল আগে, তো গ্লাস ক্লিনার শেষ হয়ে গেছে, এখন আমি আমার এই কাজে ব্যবহার করব। স্প্রে বোতলে ঢেলে নিলে মানে ওয়ালে ছিটাতে অনেক সুবিধা হয়, আর মানে লিকুইডটা কম নষ্ট হয় আর কি। এই স্প্রেটা এতটাই শক্তিশালী যে ওয়ালের মানে টাইলসের যে কোনো ময়লা অনায়াসে দূর করে দেয়। শুধুমাত্র স্প্রে করতে হবে, আর যদি খুব বেশি ময়লা হয় একটু ভিজিয়ে রাখতে হবে, আর যদি অল্প ময়লা হয় তাহলে কাপড় দিয়ে সাথে সাথে মুছে নিলে হয়ে যায়। আপনাদের পার্থক্য বোঝানোর জন্য দেখতে পাচ্ছেন ওয়ালের কিছুটা অংশ মুছে নিয়েছে আগে, কিছুটা অংশ অংশ রেখে দিয়েছি, উপরের অংশগুলো যেগুলো খুব বেশি তেল চিটচিটে আর সেগুলো এখন পরিষ্কার করা হবে। আর কতটা যে কার্যকরী আপনারা নিজের চোখে দেখতে পারবেন। আর রান্নাঘরের টাইলস মানে ঢাকা শহরের ছোট ছোট যে রান্নাঘরের টাইলসগুলো যে কী পরিমাণ বাজে অবস্থা হয় সেটা তো আপনারা সবাই জানেন, মানে মুছতে খুবই কষ্ট হয়। আর রান্নাঘর যেহেতু ছোট, এজন্য চুলায় রান্না করা তেল চিটচিটে সবই ওয়ালে বোঝাই হয়। এখানে দেখতে পাচ্ছেন এক্সজস্ট ফ্যানের যে খাঁচাটা সেটা বের করে নিয়ে এভাবে আমি একটু স্প্রে দিয়ে ভিজিয়ে রাখবো। যেগুলো অতিরিক্ত তেল চিটচিটে সেগুলো সামান্য একটু ভিজিয়ে রাখতে হয়। এটা এই যে দেখতে পাচ্ছেন অল্প অল্প ময়লা, এগুলো দেখেন যে গলে গলে পড়ছে। আমি এদিকে স্প্রে করছি আর এদিকে দেখেন ময়লার সাথে সাথে গলে যাচ্ছে, মানে গলে গলে পড়ে যাচ্ছে দেয়ালের গা বেয়ে। আর ও যে দেখতে পাচ্ছেন অনেক বেশি তেল চিটচিটে, ওগুলো কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর মানে নর্মাল একটা ন্যাকড়া দিয়ে মুছলে হয়ে যাবে। তবে প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে ওয়াল, মানে সম্পূর্ণ ওয়াল আমি এভাবে ভিজিয়ে নেব। উপরের উপরের অংশটা আমার হেল্পিং হ্যান্ড হেল্প করছে, দেখতেই পাচ্ছেন যে গলে গলে কিন্তু পড়ছে ময়লা দেয়ালের গা বেয়ে। বাথরুমের ওয়ালের যে অল্প স্বল্প ময়লা হয় সেগুলো কিন্তু এই স্প্রে দিয়ে অনেক ভালোভাবে পরিষ্কার করা যায়। তবে পানির খুব কড়া দাগ যদি পড়ে সেই মানে সেই দাগটা উঠে কিনা আমি কখনো চেক করি নাই, আপনারা চেক করে দেখতে পারবেন মানে পারেন।
যদি কাজ হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এর পিছনের ওয়ালগুলো কিন্তু অল্প স্বল্প ময়লা, এজন্য স্প্রে করা মাত্রই কিন্তু গলে গলে পড়ে যাচ্ছে ময়লাগুলা। আর মানে এই ওয়ালগুলো কী করতে হবে, স্প্রে করতে হবে আর কাপড় দিয়ে মুছে নিতে হবে, মানে মুছে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন সুইচ বোর্ড, যে কোনো সুইচ বোর্ডের ময়লা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়, খুবই আঠালো হয়ে গেছে, যে কারণে এই যে দেখতে পাচ্ছেন একটু নখ দেওয়া মাত্রই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এগুলোও হচ্ছে কাপড় দিয়ে মুছলেই উঠে যায়। আর আমি সব সময় কিন্তু এভাবেই আমার ওয়ালগুলো পরিষ্কার করি। আমার হেল্পিং হ্যান্ডও এখন উপরে উঠে এই যে দেখতে পাচ্ছেন একটা লাঠির মাথায় ন্যাকড়া জড়িয়ে নিয়ে এভাবে মুছে নিচ্ছে। তো যতটুকু নাগাল পাচ্ছে ততটুকু হাত দিয়ে এভাবে মুছে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা ইজিভাবে ময়লাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। আর আমার হেল্পিং হ্যান্ড সবসময় অপেক্ষা করে যে কখন আমি এই লিকুইডটা বানিয়ে রাখবো, মানে আমি এই লিকুইডটা ম্যাক্সিমাম টাইম বানিয়ে রাখি, যতটুকু নাগাল পাই স্প্রে করে মুছে ফেলে। আর উপরে তো সবসময় ওঠা সম্ভব হয় না, এজন্য উপরের এই যে দাগগুলো বেশি করা হয়ে গেছে। তো যখন মোছা হয় তখন একবারেই মানে একবারেই ওঠা মানে উঠে একবারেই এভাবে ভালো করে একটু সময় নিয়ে মুছে দেয়। তো যেহেতু এগুলো বেশি তেল চিটচিটা, এজন্য একবার যতটুকু উঠেছে উঠেছে, তারপরে আরেকবার স্প্রে করে রেখে দিয়েছিল। তারপরে দেখেন মানে ফাইনালি ভালো মতোই পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে এতটাও ঘষা লাগে না, যদি এরকম লাঠির মাথায় বা হাত দিয়ে যে মাজনি দিয়ে আমরা থালা বাসন মাজি, মানে সেই মাজনিটা ইউজ করতে পারেন, এক ঘষাতেই পরিষ্কার হয়ে যায়, খুব বেশি ঘষাঘষি করা লাগে না। আর এই যে এই ওয়ালগুলা কিন্তু মোছা হয়ে গেছে, জাস্ট কাপড় দিয়ে মুছে নেওয়া হয়েছে। আর এই যে এখানে যে নাগাল পেয়েছে এজন্য একটু তারের মাজনি দিয়ে এভাবে ঘষে নিচ্ছে। বিভিন্ন কারণে অনেক দিন হয়ে গেল আমার রান্নাঘর এভাবে ডিপ ক্লিন করা হয় না, এজন্য ভাবলাম আমি যেভাবে খুব সহজে রান্নাঘরের টাইলসগুলো পরিষ্কার করি আপনাদের সাথে একটু শেয়ার করি, আমার মনে হয় আপনাদের কাজে দিবে। তো রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, আমি যে লিকুইডটা বানিয়েছিলাম এতটুকু কিন্তু রয়ে গেছে। আমি স্প্রে বোতলে ঢেলে রাখবো, আমার হেল্পিং হ্যান্ড যখন তখন মানে যখন ওয়াল ক্লিন করবে স্প্রে করবে আর মুছে নেবে। এতটা ময়লা জমিয়ে আসলে পরিষ্কার করাটা অনেক ঝামেলা, যেহেতু উপরে ওঠা লাগে, এজন্য অল্প স্বল্প ময়লা হলে জাস্ট মানে স্প্রে করতে হবে আর মুছে নিতে হবে। আর ওয়ালগুলো দেখতেই পাচ্ছেন, ওয়াল ওই যে বোর্ডগুলা সবই কিন্তু খুবই সুন্দর পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। ভিডিওটা যদি আমার দর্শকদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দিবেন, আশা করছি সবার কাজে আসবে। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফিজ।